সকালে ছেলে প্রত্যেক দিনকার মতন আজ বাড়িতে আছে, পয়লা বৈশাখ উপলক্ষে সব কিছু ছুটি। ওর জন্য যেটা সকালে জলখাবারে করে দিই সেটা হচ্ছে মুসলি। রেডি হয়ে গেছে দুধ দিয়ে, ওকে দিয়ে দিই। আর আমাদের কি কি জলখাবার হচ্ছে সেটা আপনাদের একটু পরে দেখা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে কী বার, মঙ্গলবার, আর হচ্ছে আজকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে আমার পরিবার থেকে এবং আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। সবার আগে সুস্থ থাকলে সমস্ত কিছু করতে পারা যাবে, এটাই রইল। তা চলুন, এটা দিয়ে তো আজ শুরু করলাম। সকালে ছেলেকে মশলি দিয়ে দিচ্ছি জলখাবারে, আর আমাদের জন্য যেটা করেছি সেটা তরকারি করেছি। আর কদিন ধরে লুচি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, রুটি করেছি। আর এখানে একটা আম আছে যেটা কাটবো। এই দিয়ে আজকে সকালে জলখাবারটা শুরু করব। তারপরে দুপুরবেলা রান্না আছে, সারাটা দিন ছুটি আছে, কিন্তু রান্না বান্নার কোনো ছুটি নেই, খাইতে তো হবেই, তার জন্যে লেগে পড়তে হবে। তা চলুন, এটা দিয়ে আজকে শুরু করলাম। নতুন বছর নতুনভাবে শুরু করাটাই ঠিক। পুরনো সব কিছু ভুলে গিয়ে নতুনকে সাদর আমন্ত্রণ জানিয়ে একটু করে এগোতে হবে আমাদের। সমস্ত খারাপগুলো ভুলে গিয়ে ভালো জিনিসটাকে নিতে হবে। আশা করি আমরাও তাই করছি, আপনারাও তাই করবেন। কিছু মনে গ্লানি দূর করে দিয়ে সবাইকে নিজের করে নেওয়াটাই সবচেয়ে ভালো বলে আমি মনে করি। কিন্তু এক একটা জিনিস থাকে সেটাকে দূর করা যায় না, কিন্তু কিছু করার নেই, ভালো খারাপকে নিয়েই চলতে হবে। তাই সবাইকে বলি এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। চলুন আজকে এটা দিয়ে শুরু করলাম। শুভ নববর্ষে অনেক প্রীতি ও শুভেচ্ছা আগেই বলেছি। আজকে দুপুরে লাঞ্চ নিচ্ছে, যেটা হচ্ছে ভাত, এখানে হচ্ছে চাটনি, মাংস আর স্যালাড ছেলেকে দিয়ে দিয়েছি। ছেলে আগে খেয়ে নিক, তারপরে আমি ওর বাবা পরে বসছি। খেতে বসে পড়েছে, ওর বাবাকে বললাম তুমিও বসে পড়ো, আমি নিয়ে বসছি। তো যেটা দেখালাম ওর জন্য তো বসে পড়েছে। কী ব্যাপার, এদিকে তাকাও, এইদিকে
हम्म।
ক্যাসা লাগা,
अच्छा लगा।
সব ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই তো সামনে দিয়েছি।
স্যালাড কাহা গিয়া? ওইটাই? আচ্ছা ঠিক আছে,
হুম, ওর বাবাও বসে পড়েছে। বলো দেখে কেমন কি।
দারুণ দেখতে হয়েছে সব কিছুই।
স্যালাডটা ওই দিক থেকে একটু নিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ, বৈশাখের খাওয়া ভালোই হবে।
বৈশাখে মানে পয়লা বৈশাখে, পয়লা বৈশাখে ঘর যোগে আমি করে দিচ্ছি প্রত্যেক দিন, রবিবারও করি, রবিবারও স্পেশাল এই হয় মাংস ভাত, আজকেও তার ব্যতিক্রম নেই।
ওই বৈশাখের খাওয়া মানে
তবে ছেলে থাকলে একটু অন্য দিন হলে একটু মাছ করতাম, কিন্তু ছেলে মাছ খেতে পছন্দ করে না, ওর ওনার এই তো সব কিছু, তাই তা খাবো না, তুমি মাছ খেতে চাও না।
আমরা একা থাকলে মাছ খেতাম। তাই আমি ভাঙলাম কিন্তু ভাত খেতে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও, তুমি শুরু করে দাও। তো কি বলে, তার জন্যে মাংস করেছি, দুবেলাই হয়ে যাবে একবারে, বিকেলেও আমার চাপ থাকবে না। চলুন ওরা খেতে শুরু করুক, আমি নিয়ে বসে পড়ি।
বিকেলে তো বেরোতে হবে, দোকান ফোকান
নববর্ষের দিনে আজকে বিকেলটায় মানে দুপুরটায় প্রথম একটুখানি মানে কি বলবো নিজের মতন করে একটুখানি ঘুমাতে পেরেছি। ঘুম তো হয়ই না কোনোদিন, দুপুরে আমার ঘুম হয় না, কিন্তু আজকে একটুখানি হলেও শুতে পেরেছি ভালো করে। মানে ওই তিনটে থেকে বা সাড়ে তিনটেই হবে, সাড়ে তিনটে চারটে থেকে পৌনে চারটে থেকে একটুখানি শুয়েছিলাম, বেশ অন্যরকম হয়েছে। তবে সকালে আজকে নববর্ষের উপলক্ষে বেশ কয়েকটা দোকানে হালখাতা করতে যাওয়ার কথা আছে, আমি যেতে পারবো কিনা জানি না। তবে সকালবেলা আমার হাজব্যান্ড বাজারে গেলে সব বাজারে না এখন ওই মাছের দোকানে ব্যাগ দেয়, যেখানে আনাজ কেনা হয় ব্যাগ দেয়, সব জায়গা থেকে টুকটাক হয়েছে। আর বিনির থেকে আজ সকালে যে ব্যাগটা দিয়েছে তাতে একটা সোনপাপড়ি আছে, আর ওটা কি বলে লেস ছিল ম্যাক্সের, বেশ সুন্দর, ওটা খেয়ে নিয়েছি আমি আর ছেলে মিলে।
লেস ছিল,
আর ঝুড়ি ভাজা, হ্যাঁ, আর পেন থাকে, আর ওদের যা যা থাকে, আর হচ্ছে সোনপাপড়ি।
আর ডাল ভাজা আছে, ঝুড়ি ভাজা ডাল ভাজা দুটোই আছে। চাবি রিং,
বেশ প্রতিবারের না এবারেও ওদের ব্যাগটা সুন্দরই করেছে, যেমন করে বেশ ভাল লাগে হালখাতা এইগুলো ব্যাগগুলো যখন পাই, বা একটু অন্য মিষ্টি তো কিনে খাই, কিন্তু এইখানে লাড্ডু বা কিছু পেলে না বেশ ভাল লাগে। তো চলুন বিকেলে উঠে যেটা না হলে মানে হচ্ছে তিন কাপ চা নিয়ে চলে এসেছি। এই যে একজন সামনে বসে পড়েছে, চা খাবে তো?
হ্যাঁ চা, চায়ে না, এই ইয়ের রেস্টটা কাটবে, ঘুমের রেস্টটা কেটে যাবে চাটা খেলে।
চাই ছাড়া ভাল লাগে না বলো বিকেলবেলাটা, যাই খায় না কেন। একটু শুয়েছিলে?
হ্যাঁ আমি শুয়েছিলাম আজকে, আমি তো ঘুমোই না, কিন্তু তাও
আচ্ছা বলে একটুখানি, ও ছুটি থাকলে বাড়িতে কোনোদিনই ঘুমায় না, কিন্তু আমরা ছুটি থাকে না আমাদের, যদিও পড়ানো থাকে আমার সাড়ে তিনটে চারটে থেকে, কিন্তু আজকে ছেলের কলেজ থাকে, কিন্তু আজকে হচ্ছে একদম ছুটির দিন বলে একটু নির্ভাবনা এক ঘন্টা হলেও শুয়েছি, খুব ভাল লাগলো।
ছেলের কলেজ
মানে অনেক দিন বাঁধন ছাড়া হিসাবে আজকে একটু শোয়া হয়েছে। তা চলুন চাটা খেয়ে নিই, তারপরে সারা সন্ধ্যেটা কীভাবে কাটাচ্ছি সেটা তো আপনাদের তো অবশ্যই দেখাবো। যেহেতু আপনার আমার পরিবার দেখতে দেখতে পয়লা বৈশাখও চলে গেল, কাল থেকে আবার গতানুগতিক জীবন, কিছু করার নেই। ছুটি আসছে আসছে না, খুব ভাল লাগছে।
চার দিন প্রচুর ছুটি খেলাম,
হ্যাঁ, চার দিন মোটামুটি ছুটি খেয়েছে। সবচেয়ে বড় কথা কি, ছুটি আসছে আসছেই ভাল লাগে, ছুটি চলে গেলে না ভাল লাগে না। যেমন আজকে ছুটি শেষ, ব্যাস কাল থেকে হ্যাঁ গতানুগতিক জীবন।
এটা দুর্গাপুজোর মতো ছুটি পেলাম আমরা।
চলুন রাতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। পয়লা বৈশাখের বিকেলে বাবা আর ছেলে একটু বেরোয়, না এটা কেটে দেবো তো, এটা তো
এরম তো করলে, এরম তো করলে।
ঠিক আছে, তুই কথা বল।
দেখতেই পাচ্ছেন আজকে আমাদের এটা ঘড়ির মোড়ে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। প্রতিবারের ন্যায় এবারেও কোনো ব্যতিক্রম নেই। তো যেটা দেখেছি আপনারাও দেখালাম। আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যেসব দোকানে পয়লা বৈশাখ হয়েছে এবং যেখানে যেখানে আমি গেছি তার কিছুটা আপনাদের দেখি। যেমন অঞ্জলি, প্রতিবারেই আমাদের অঞ্জলি জুয়েলার্স বড় করে হয়। এখানে আমি সমস্ত রকম অনুষ্ঠানে জিনিসপত্র কিনি, গিফট কিনে সবাইকে দেওয়া হয়। তাই এবারও কোনো ব্যতিক্রমে দেখতেই পাচ্ছেন রাস্তায় প্রচুর ভিড়, লোকে লোকারণ্য। ঢোকার আগে আপনাদের তাই একটু ভিডিও করে দেখালাম, যদিও ভিডিও করার নিয়ম নেই।
আজকে সন্ধেবেলাটা খুব ভালো কেটেছে, কারণ আজকে একটুখানি তিনজন মিলে বেরোই আমরা, যদিও তা তিনজনে বেরিয়েছিলাম, হালখাতা করলাম, একটু অন্যরকম হলো, সব দোকানে যাওয়া, দোকানদের সঙ্গে একটু কথা বলা, সবাই খুব খুশি যে এসেছেন, ভালো লাগছে, আর আমাদেরও ভালো লাগলো বেশ। সন্ধেবেলাটা একটু ফুচকা, আইসক্রিম, কেন বেবিকর্ন না কী সব বলে, সব সন্ধেবেলা স্ন্যাক্স ভালোই হলো। তার সঙ্গে মিষ্টির প্যাকেট, যার যেমন শনপাপড়ি, বেশ কাজু বরফি, আর এসব দিয়ে সারাদিনটা আজ কেটে গেল। সন্ধেবেলাটা ভালো বেড়ানো হলো। তবে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, খুব প্রবলেম হচ্ছিলো রাস্তাতে আসতে বা গাড়ি নিয়ে চালাতে হাজব্যান্ডের অসুবিধা হচ্ছিলো, প্রচুর ভিড় ছিল। আসলে মানুষ অকেশানে একটু বেড়াতে ভাল লাগে, ফ্যামিলি নিয়ে বাইরে ঘুরবে, খাবে, এটা তো প্রত্যেকেই চায়। এরপরে এখন আর এই মুহূর্তে তো আর কোনো অকেশান নেই, তো তাই জন্যে মানুষ আজকে পয়লা বৈশাখ একটা আলাদা আনন্দের দিন, বছরের প্রথম দিন, সকলেই চায় ভালোভাবে ঘুরবো, ভালোভাবে খাবো, একটুখানি নিজেদের মধ্যে সময়টাকে কাটাবে। ভগবান সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা সবসময় বলছি, এর বেশি আর কিছু চাওয়ার নেই, ভালো থাকলেই সব কিছু করতে পারা যাবে। তো চলুন আজকে রাতে ডিনারে বলতে ওবেলা যা মাংস করেছিলাম আর ভাত আছে, কয়েকটা রুটি করলাম, আর মিষ্টি তো আছেই, এই দিয়ে রাতের ডিনারটা হয়ে যাবে। তাই রাতের ডিনারটা আর দেখাচ্ছি না। যদি ভালো লাগে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, পরিবারের আছেন, সুখ দুঃখের সঙ্গে আছেন, থাকবেন, এইটুকুনি বলার ছিল। তো চলুন আজকের মতন এইটুকুনি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাবো। তবে আবার বলছি, কালকে আজ থেকে গতানুগতিক জীবন শুরু হচ্ছে, পড়ানো, কলেজ, অফিস, ব্যাস আজকে এই পর্যন্ত।
পুরো দুর্গাপুজোর মতো ছুটি পাওয়া গেছিল চার দিন।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজোর মতন হাজব্যান্ড বলছে দুর্গাপুজোর মতন চার দিন ভালো ছুটি পাওয়া গেছে, ভালো কাটানো হলো। তো এবার লেগে পড়তে হবে। চলুন আজকের মতন গুড নাইট, টাটা, কালকে আবার দেখা হচ্ছে।